আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, উনিশশো বাহাত্তর সনের যে সংবিধান মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করেছিলাম এবং যে সংবিধানের দুটো মৌলিক ভিত্তি ছিল, প্রথমত হলো যে এই সংবিধান যারা রচনা করেছিলেন তারা এই সংবিধান রচনা করার জন্য যে গণপরিষদের ভোট, সেই ভোটে নির্বাচিত হয়েছিলেন। যদিও সেটা পাকিস্তান জমানাতে ছিল, কিন্তু এদেশের জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছিল যে আপনারা একটা সংবিধান রচনা করবেন। দুই নম্বর হলো যে এই সংবিধানটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছিল, অর্থাৎ যারা রচনা করেছিল তাদের জনগণের ম্যান্ডেট, আর জনগণের ম্যান্ডেটের পরে একটা মহান মুক্তিযুদ্ধ, এবং এরকম মুক্তিযুদ্ধ যুদ্ধ করে পৃথিবীর খুব অল্প দেশে হয়েছে। যেমন পাকিস্তান বা ভারত, তাদের মুক্তিযুদ্ধ করার সুযোগ হয়নি, কিন্তু বাংলাদেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছে। অনেক দেশ কলোনি ছিল বিশ্বের পরাশক্তিগুলোর, তো সময়ের বিবর্তনে তারা সেই দেশগুলোকে স্বাধীনতা দিয়ে গেছে এবং এভাবেই বেশিরভাগ দেশ স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মতো করে যদি এরকমভাবে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে কয়টি দেশ স্বাধীনতা অর্জন করেছেন তাদের মধ্যে আমেরিকা অন্যতম। এখন যেমন কিউবাতে একটা বিপ্লব হয়েছে, এখন এটাকে আপনি বিপ্লব বলবেন, মুক্তিযুদ্ধ বলতে পারবেন না। এর কারণ হলো সরাসরি বিদেশি শক্তির সাথে যুদ্ধ করে বিদেশিদেরকে পরাজিত করে যে যুদ্ধ জয়, সেটাই মুক্তিযুদ্ধ। যে সুযোগ ভারতের হয়নি, তারা ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ করেনি। যে সুযোগ পাকিস্তানের হয়নি, কিন্তু বাংলাদেশের হয়েছে। তো সেই মহান মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধের মাধ্যমে আমরা একটা সংবিধান পেয়েছি। তিন নম্বর হলো যে এই সংবিধান গৃহীত হওয়া, রচিত যারা যারা রচনা করেছেন তাদের পাবলিক ম্যান্ডেট, তারপরে সেই সংবিধান যে তৈরি হলো সেটা স্বাধীন বাংলাদেশে যেটা আমরা পেলাম মুক্তিযুদ্ধের মাধ্যমে, আর সেটা আইনগতভাবে বৈধতা পেল একটা পার্লামেন্টের মাধ্যমে, যে পার্লামেন্টটা মুক্তিযুদ্ধের পরে জনগণের ভোটে নির্বাচিত স্বাধীন বাংলাদেশের একটা পার্লামেন্ট। তো কাজেই উনিশশো বাহাত্তর সনের যে সংবিধান, তাকে সেখানে যাই লেখা থাকুক না কেন, বিশ্বের তাবৎ রাজনীতি, তাবৎ মনোবিজ্ঞান, তাবৎ অর্থনীতি, মানে আপনি একটা রাষ্ট্রের যে সকল বিজ্ঞান রয়েছে, প্রতিটি বিজ্ঞানের বিবেচনায় বাংলাদেশের সংবিধানটির যে weight, I am not talking about the quality, আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী সেখানে অনেক কথা লিখেছি, কিন্তু এটার যে ওজন, এটার যে জন্ম, এটার যে আলোকিত ইতিহাস, এই আলোকিত ইতিহাসের সঙ্গে পৃথিবীর খুব অল্প দেশের সংবিধানের তুলনা করা যেতে পারে। কেবলমাত্র মার্কিন সংবিধানের তুলনা করা যেতে পারে। এমনকি ভারতের সংবিধান, পাকিস্তানের সংবিধানের সঙ্গে বাংলাদেশের সংবিধানের জন্ম, এর বেড়ে ওঠা, এর বিকাশ তুলনা করা যাবে না। দ্বিতীয়ত, এই সংবিধানের যে ভাষা, এর যে গ্রন্থনা, এর যে আর্টিকেল যা রয়েছে, এই সমপর্যায়ের সমপর্যায়ের এত সুন্দর ইন ডিটেইলস, অনেক হয়তো এই সংবিধানকে ছোট করার জন্য বলেন যে ওনারা বিশ্বের অনেকগুলো ভালো ভালো সংবিধান একত্র করে এখান থেকে একটু এনে ওখান থেকে একটু এনে তারপরে একত্র করেছেন। ঘটনাটা তা নয়। সংবিধানের ছাত্র হিসেবে এর প্রতিটি শব্দ বাংলা এবং ইংরেজিতে এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমি পড়েছি, আপনারা পড়ে দেখেন। এই সংবিধান পড়তে গিয়ে বাংলায় যদি পড়েন বা ইংরেজিতে পড়েন, মনে হবে যে এর সঙ্গে বাংলা জড়িত, এর সঙ্গে টেকনাফ আছে, তেঁতুলিয়া আছে, এর সঙ্গে ধান আছে, পাট আছে, এর সঙ্গে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, এর সঙ্গে পাহাড় আছে, এর সঙ্গে সমুদ্র আছে, এর সঙ্গে নদী আছে। অর্থাৎ বাঙালির যত পরিচয় সব কিছু এই সংবিধানের মধ্যে আছে। এবং সংবিধান বলতে যা বোঝায় জনগণের নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, অর্থাৎ আমরা যে বাঙালি, এই বাঙালির একটা সম্প্রদায়কে এই সংবিধানের বাইরে রাখা হয়নি। বাঙালির এই বাঙালির যে আশা, আকাঙ্ক্ষা, আগে বুঝতে হবে যে আশা এবং আকাঙ্ক্ষা কাকে বলে। এই বাঙালির যে আশা এবং আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা, তার সঙ্গে সঙ্গে আবার স্বপ্ন, এই তিনটিকে এই সংবিধানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
এই বাঙালির যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটাও কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। সমস্যা হয়ে গেছে পরবর্তীতে যখন আমরা এই অ্যামেন্ডমেন্টগুলো করেছি, সেই সর্বশেষ অ্যামেন্ড, দ্বিতীয় অ্যামেন্ডমেন্ট থেকে শুরু করে সর্বশেষ অ্যামেন্ডমেন্ট পর্যন্ত প্রায় প্রতিটি অ্যামেন্ডমেন্টের মধ্যেই রাজনীতির পাপ, পঙ্কিলতা, will force, পুরো বাহাত্তরের যে সংবিধান, সেই সংবিধানের যে স্পিরিটটা রয়েছে সেটাকে নষ্ট করেছে, এতে কোনো সন্দেহ নেই। এবং এই কাজ এরশাদ করেছে, বঙ্গবন্ধু করেছেন, জিয়াউর রহমান সাহেব করেছেন, সবাই করেছেন, awamileague করেছে, বিএনপি করেছে, সবাই করেছেন। কিন্তু আমাদের যে মূল বাহাত্তরের যে সংবিধান, এ এক অনন্য মাস্টারপিস। এইরকম মাস্টারপিস আমি অন্ততপক্ষে ছাত্র হিসেবে অনেক বড় বড় লাইব্রেরিতে অনেক অনেক সংবিধান দেখেছি, এরকম মাস্টারপিস হয় না। এখন যারা তরুণ বন্ধুরা, সমন্বয়ক যারা আছেন বা এই সংবিধান কমিটিতে যারা কাজ করছেন, তারা অনেক কথা বলছেন। মানে আমি আইনের একজন ছাত্র, অনেক কথা বলতে পারি, কিন্তু কাউকে ছোট করা, কাউকে অপমান করা এটা আমার লক্ষ্য নয়। তা আমি শুধুমাত্র এটার পজিটিভ দিকগুলো বলছি। এখন এই সংবিধানের যে অ্যামেন্ডমেন্টগুলো হয়েছে, বিভিন্ন অ্যামেন্ডমেন্টগুলো হয়েছে, সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এখানে যত রকম টাউটারি আছে, বাটপারি আছে, যেমন রাষ্ট্রধর্ম ইসলাম, বিসমিল্লাহির রহমানুর রাহিম সংযুক্ত করা, রাষ্ট্রধর্ম ইসলামকে সংযুক্ত করা, এগুলো মানুষের আবেগকে পুঁজি করা হয়েছে। তারপরে এখানে জাতির পিতা, জাতির পিতার পরিবারের বিষয়াদি থেকে শুরু করে আরো অনেক কিছু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে চতুর্থ সংশোধনী রয়েছে, এখানে পঞ্চম সংশোধনী রয়েছে, এখানে আরও অনেক কিছু রয়েছে, যে বিষয়গুলোর কারণে কি হচ্ছে, পুরো সংবিধানটাকে মেলানো যাচ্ছে না, একটার সঙ্গে আর একটা কন্ট্রাডিক্ট করছে। তো সেটা অ্যামেন্ডমেন্ট হতে পারে বা হবে। বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়ার, একেবারে পরিপূর্ণভাবে ফিরে যাওয়ার দাবি আওয়ামী লীগেরও ছিল, কিন্তু আওয়ামী লীগের সেই পরিবেশ বা পরিস্থিতি তারা সৃষ্টি করতে পারেনি, এটি তাদের দুর্ভাগ্য। অথচ তারা যদি সেই দু হাজার বারো সনে এসে, এগারো সনে এসে তারা একেবারে পুরো বাহাত্তরের সংবিধানে চলে যেত, আজকে আওয়ামী লীগের বিদায়টা এত মর্মান্তিক হতো না, এত নিষ্ঠুর হতো না। তো এখন এই সংবিধানকে নিয়ে বাংলাদেশে অনেক কিছু হচ্ছে, এটাকে কি আবার নতুন করে লিখবে কিনা, যেটাকে পুনর্লিখন, আবার কেউ কেউ বলছেন, যেমন ফরহাদ মজহার সাহেব, তিনি বলছেন যে সংবিধান শব্দটি এখানে যাকে বলা হয় এটা একটা ফিউডাল কথা বা এটা একটা সামন্ততান্ত্রিক কথা, এটা সংবিধান হবে না, সংগঠন হবে। কনস্টিটিউশনের বাংলা সংবিধান হয় না। সংবিধান মানে এমন একটা বিধান যে বিধানকে আপনাকে বেঁধে রাখবে। আমাকে বেঁধে রাখবে কে? মানে একটা ভদ্রলোক, উনি his a pharmacist, বয়স হয়ে গেছে ফার্মাসিস্ট, কিন্তু জুরিসপ্রুডেন্স না পড়লে, যেমন আমি ফার্মাসি সম্পর্কে কিছুই জানি না, ওষুধ বিদ্যা সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কাজে আমি যদি এখন ফরহাদ মাজহারের সামনে গিয়ে সেই কেমিস্ট্রি নিয়ে কথা বলি, ওষুধ নিয়ে কথা বলি, ওনার যেমন মনে হবে যে এই অর্বাচীন বালকের গালের উপর কষাই দুটো চড় বসিয়ে দেওয়া হোক বা বসিয়ে দিতে ইচ্ছা করবে, তদ্রূপ যারা জুরিসপ্রুডেন্স পড়েননি, এবং জুরিসপ্রুডেন্স পড়লেই শুধু হবে না, এখানে কতগুলো বিষয় আছে। আপনাকে প্রথমত সংবিধান কিভাবে তৈরি হয়, কেন তৈরি হয়, এই ইতিহাসটা পড়তে হবে। সংবিধানের সঙ্গে কতগুলো শর্ত আছে, যেমন ইতিহাস, ঐতিহ্য, মানুষের অভ্যাস, চিন্তা, চেতনা, এমনকি খাদ্য অভ্যাস, এমনকি একটা মানুষ কিভাবে সঙ্গম করে, কিভাবে সে হস্তমৈথুন করে, এই যে তার যে অভ্যাস, সেই অভ্যাসের ফলে সমাজে যে সকল পাপ হয়, যে সকল পুণ্য হয়, এইগুলোকেও আপনার আইনের মধ্যে আনতে হবে। এখন ফৌজদারি কার্যবিধি ধরেন, দণ্ডবিধি ধরেন, সিভিল ল ধরেন, ল অফ কন্ট্রাক্ট ধরেন, আলটিমেটলি সমস্ত লয়ের যে বন্ধন এবং সমস্ত লয়ের যে গোড়া, সেটা হলো সংবিধান। তো আপনি ফৌজদারি আইনকে আইন বলবেন এবং এটা দ্বারা আপনি আপনাকে হ্যান্ডকাপ পরানো হবে, আর আপনি এই ফৌজদারি আইন যার অধীনে থাকবে সেটা হলো সাংবিধানিক আইন, সেটাকে বলবেন যে না, এটা কোনো আইন না, এটা একটা আর্টিকেল অফ মেমোরান্ডামের মতো সংঘ। এই কথা ওনার মতো মানুষ বলছে। আর আমাদের দেশের বড় বড় সংবিধান বিশেষজ্ঞ তারা চুপচাপ আছে। মানে এই যে কত বড় একটা জুলুম, এই যে একটা কত বড় একটা জুলুম নিজের উপর, জাতির উপর, এবং সেই জুলুমটা এখন বাংলাদেশে চলছে। এবং এই জুলুমের ফলে কি হচ্ছে, এই যে সংবিধান কমিটি পুনর্লিখন যা কিছু হচ্ছে, এটা কিছুই হবে না, অশ্বডিম্ব, জাস্ট ঘোড়ার ডিম এখানে তৈরি করা হবে। দ্বিতীয়ত, এখানে সবচেয়ে ভয়াবহ যে বিষয়গুলো নিয়ে মূলত এই মুহূর্তে আলোচনা হচ্ছে, এগুলো আলোচনাই হওয়া উচিত না। যেমন আমরা সবাই জানি পিতামাতার সঙ্গম, সেই সঙ্গমের প্রক্রিয়া, তারপরে মাতৃগর্ভে ভ্রূণ সৃষ্টি, তারপরে সন্তানের জন্ম, আমরা সবাই জানি, কিন্তু আমরা এই বিষয়গুলো আলোচনা করি না। কখনো বাবাকে জিজ্ঞাসা করি না, কখনো মাকে জিজ্ঞাসা করি না কিভাবে এলাম, how it happen, why you have made me, কেন আমাকে এভাবে তৈরি করেছো, কেন ফুর্তি করেছো, কেন আনন্দ করেছো, তুমি এমন কি কষ্ট করেছো আমার জন্য। এই জিনিসগুলো আমরা বলি না। আমরা বরং জন্মের পরে, পৃথিবীতে আসার পরে আমার মা আমার জন্য কি করেছে, বাবা কি করেছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো এই যে কৃতজ্ঞ থাকা, কৃতজ্ঞ থাকা, গ্রেটফুল থাকা, এই বিষয়গুলো একটা জাতির অস্তিত্বের জন্য, একটা জাতির বেড়ে ওঠার জন্য, একটা জাতির সভ্য হওয়ার জন্য প্রধানতম নিয়ামক। এবং সেই জায়গাগুলোতে এখন আমরা দীর্ঘদিন ধরে আঘাত করতে করতে এমন একটা জায়গাতে আমরা পৌঁছে গেছি যে আমরা সবাই এখন অকৃতজ্ঞ জাতিতে পরিণত হয়ে গিয়েছি। আমাদের এই জাতি গঠনে, এই দেশ গঠনে, এই রাষ্ট্র গঠনে, দেশ, জাতি, রাষ্ট্র কাদের ভূমিকা, আমাদের পরিবার গঠনে কাদের ভূমিকা, আমাদের যে মস্তিষ্ক, আমরা যে যে বাঙালি হিসেবে চিন্তা করছি, এটা কারা গঠন করল, এই মননশীলতা কারা গঠন করলো? আপনি চিন্তা করুন তো, একবার একটু চিন্তা করুন তো, বাবু সেলাম বারে বার, আমার নামটি গয়া বাদ্য বাবু, বাড়ি পদ্মার পার। এই যে গানটি যে রচনা করলো, যে সুর করলো, এবং আজকের এই জায়গাতে এনে এই বাঙালির মন মানসিকতাটা কোথায় নিয়ে গেল, পদ্মার ঢেউরে কে তৈরি করলো, কিংবা উজানে গাঙের নাইয়া কে তৈরি করলো? তা এই যে আমাদের যে মনের একটা বিকাশ, মানসিকতার একটা বিকাশ, মনোজগতের একটা বিকাশ, আমরা তাদের কাউকে চিনি না, খোঁজ করি না। আমরা মনে করি আমরা এমনি এমনি এই কবিতা লিখছি, এমনি এমনি গান গাচ্ছি, এমনি এমনি সুর তুলছি। কিন্তু এই যে একটা বাঙালির মন, মানসিকতা, স্বপ্ন, অভ্যাস, খাদ্য অভ্যাস, আজকে আপনি ইলিশ মাছ সর্ষে দিয়ে রান্না করেন, কেন আপনি করেন এটা? কেন ইউরোপের লোক করে না? আপনি কেন আলু ভর্তা খেতে পছন্দ করেন? এই যে জাতি গঠন, পরিবার গঠন থেকে শুরু করে আপনার রান্নাঘর গঠন করতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আজকের বাঙালিকে এই পর্যায়ে নিয়ে আসলে আমরা সবাইকে আস্থা করে ফেলে দিচ্ছি ডাস্টবিন। অথচ আমেরিকাকে গিয়ে দেখেন যে সেখানে কেএফসির প্রতিষ্ঠাতাকে, কিভাবে সম্মান করা হয়। সে একটা কিচেন, রান্নাঘরকে সে সাজিয়েছে। অত্যন্ত রেসপেক্টেড একজন মানুষ তাদের সমাজে। তা আমরা এই যে এখন আমাদের কোনো জাতির পিতার দরকার নেই, আমাদের কোনো এই দেশের হাজার হাজার মানুষ এই জাতি গঠনে কাজ করেছে, ফলে we must have hundreds of founding fathers. তা আপনি একসাথে যদি একশো জনের আব্বা ডাকেন, জিনিসটা কেমন হয় বলেন তো? একশো জনকে আপনি আব্বা ডাকতে চাচ্ছেন এবং আপনাকে ফাউন্ডার মানে আপনার ফাউন্ডেশন করতে একশো জন পিতার আপনার কি বলবো বলবীর্য, আপনাকে প্রতিষ্ঠা করার পিছনে একশো জন পিতার বলবীর্য কাজ করেছে। এটা আপনাকে বলার সঙ্গে সঙ্গে আপনি কি করবেন? আমার টুটি চেপে ধরবেন। তেমনি রাষ্ট্র, যুদ্ধ, সেনাবাহিনী, তারপর বিদ্রোহ, বিপ্লব, এখানে সব জায়গায় একটা সুপ্রিম কমান্ডার থাকে, ওয়ান নেতা একজন হন আর বাকি সবাই তার কর্মী। এটাই হলো যুদ্ধের বাস্তবতা। বিশ্বাস হয় না? কনফুসিয়াস পড়ে দেখেন, সানঝু পড়ে দেখেন, আর্ট অফ ওয়ার পড়ে দেখেন, অনলি ওয়ান লিডার পড়ে দেখেন, শিহুয়ান টি, তার জীবনী, পৃথিবীর প্রথম সম্রাট। পড়ে দেখেন সারগনের যে রাজ্যনীতি, সম্রাট সারগন, সাইরাস কি করে ক্ষমতায় আসলো, সে কি করে এত বড় সাম্রাজ্য পৃথিবীতে প্রতিষ্ঠা করলো, দারায়ুস কি করে গ্রেট হলো, পড়ে দেখেন। এই জায়গাটাতে সিঙ্গেল দ্বিতীয় কোনো লোক থাকে না, একজন অনলি ওয়ান, সিঙ্গেল ওয়ান, যুদ্ধের একজনই সেনাপতি থাকে। এখন আমাদের মহান মুক্তিযুদ্ধের সেনাপতি ছিলেন যুদ্ধের ময়দানে জেনারেল উসমানী। এখন আপনি কি বলবেন? তার সাথে ফাউন্ডিং কো জেনারেল ছিলেন অমুক অমুক, বাকি সবাই তার অধীনস্থ ছিলেন। রাজনীতির ময়দানেও একজন জেনারেল ছিলেন, যেই রাজনীতির জেনারেলের অধীন এই সেনাবাহিনীর জেনারেলরা কাজ করেছেন, সেই রাজনীতির নেতার অধীনেই পুরো দেশের অর্থনীতি কাজ করেছে। Who is he? এ কি হান্ড্রেডস? এই বিষয়গুলো না বুঝে না জেনে আমরা এই যে খুব বেশি তাড়াহুড়ো করছি, অস্থিরতা দেখাচ্ছি, এটি পুরো জাতি গঠনের যে প্রক্রিয়াটি এটি নষ্ট করে দেবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।